আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ অন্যচোখে।
নটা বেজে কুড়ি মিনিট ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দরে তখনও কয়েক হাজার মানুষ অপেক্ষারত। পরেই জয় বাবার লোকনাথ ট্রলারের সাহায্য নিয়ে মাছ ধরতে যাওয়া গভীর সমুদ্রে ট্রলারের যন্ত্রাংশ বিকল হয়ে যাওয়া ডায়মন্ড হারবারের সুলতানপুরের সেই শ্রীহরি ট্রলার সুলতানপুর মৎস্য বন্দরে প্রবেশ করতেই উলুধ্বনি সহ জয়ধ্বনি দিতে থাকেন ট্রলারের আত্মীয় স্বজন সহ গ্রামের মানুষেরা। শ্রীহরি ট্রলারের মৎস্যজীবীদের চোখে মুখে তখনও একরাশ হতাশার ছবি দেখা মিলল। বাড়ির আত্মীয় স্বজনদের দেখা পেতেই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন ফিরে আসা মৎস্যজীবীরা। অন্যদিকে নিখোঁজ হয়ে যাওয়া আরেকটি ট্রলার মারিয়া ট্রলার সেই একই সময়ে সুলতানপুর মৎস্য বন্দরে ফিরে আসে।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, P M S, I P O, N F O এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে N S E registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে seven four seven eight two one four seven five three অথবা eight five eight two nine four double eight four eight. Website W W W dot master trust dot co dot in অথবা W W W dot Bharati global dot com.
মূলত ডায়মন্ড হারবার থেকে নিখোঁজ হয়ে যাওয়া দুটি ট্রলার এদিন একই সময় ফিরতে দেখা যায় সুলতানপুর মৎস্য বন্দরে। মারিয়া ট্রলারের মাঝি গোপাল হালদার তাদের বিকল হয়ে যাওয়া কিভাবে গভীর সমুদ্র থেকে লড়াই করে সুলতানপুর মৎস্য বন্দরে চোদ্দ জন মৎস্যজীবীকে ফিরিয়ে নিয়ে এলেন তা আপনাদের শোনাবো।
দু হাজার চব্বিশ আমি নামখানা দিয়ে তেরো জন মৎস্যজীবী নিয়ে সমুদ্রে বেরিয়ে যাই। যাওয়ার পরে শুক্রবার দিন আমার ওই ইঞ্জিনের কবলিংটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমি সোমবার অবধি ওই সমুদ্রে রোলিংয়ের উপরে লঙ্গর দিয়েছিলাম। সোমবার সন্ধেবেলা খুলেছি।
খুব সমস্যার মুখে পড়েছিলেন,
প্রচুর সমস্যার মুখে পড়েছিলাম, ঝড়ঝাপটা যেহেতু ছিল।
কোস্টগার্ড কোনো সাহায্য করেনি?
কোস্টগার্ডকে আমরা জানাইনি, এবারে উপর উপর দিয়ে কারা জানিয়েছে আমি ঠিক বলতে পারছি না।
আপনারা প্রত্যেকেই কি বাড়ি ফিরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কি প্রথম অনেক সমস্যার মুখে পড়তে হলো না আরেকবার বহুবার পড়তে হয়েছে?
আরও বহুবার পড়েছি আগে আগে, এইটা বেশি হয়েছে।
আপনার কী নাম?
আমার নাম গোপাল হালদার।
প্রত্যেকে সুস্থ অবস্থা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, প্রত্যেকে সুস্থ অবস্থায় বাড়ি।
মাছ পেয়েছেন?
মাছ ওই অল্প পেয়েছি, সাত আট মণ হবে।
ও মাছ পড়ার পর কি সমস্যাটা ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ, মাছ পড়ার পরে ওই খেউ টানা শেষ বেশ আর ওই সমস্যাটা ঘটেছে।
আপনি তো ট্রলারের মাঝি, কীভাবে বুঝলেন যে ট্রলার বিকল হয়ে যাচ্ছে?
ওই ইঞ্জিনে যখন পাখা আর ঘুরছে না, যখন গিয়ার দিয়েছি পাখা ঘুরছে না, তখন বুঝতে পেরেছি ভিতরে যাওয়া প্রবলেম দিয়েছে।
তখন আপনার কেমন হচ্ছিল?
তখন চিন্তা করছিলাম কেউ যদি এসে টেনে নিয়ে যায় তো খুবই ভালো হয়। তা প্রচুর রোলিং ছিল বলে অনেক ট্রলার ডেকেছি, কেউ গায়ে আসেনি।
ওখান থেকে বাংলাদেশের দূরত্ব কত হতে পারে?
ওখান থাকতে বাংলাদেশের দূরত্ব এই আশি কিলোমিটার।
আচ্ছা, আপনাকে খুব সমস্যা হচ্ছিল যদি বাংলাদেশে চলে চলে যান,
লঙ্গর যদি কেটে যেত আমরা বাংলাদেশে চলে যেতাম।
আর খুব সমস্যার মধ্যেই ছিলেন।
হ্যাঁ, প্রচুর সমস্যা দিয়েছিল।
এই বিপদ থেকে প্রত্যেকে বাড়ি ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে বাড়ি ফিরেছে, সবাই সুস্থ আছে, অসুবিধা নেই।
আপনার কী নাম?
আমার নাম গোপাল হালদার।
আপনি কি ট্রলারের মাঝি?
হ্যাঁ হ্যাঁ।
ট্রলারের দেখাশোনা করি, দেখভাল করি। আমার ট্রলারটি ন তারিখ রাত দশটা থেকে এখান থেকে ছাড়া হয় নামখানা থেকে। সেই ট্রলারটি দশ তারিখে ওরা জম্বুদ্বীপ থেকে রওনা হয়। তারপরে আপনার শুক্রবার ঠিক রাত দশটার পরে আমাদের কাছে খবর আসে যে তাদের মেশিনের কোনো রকম সমস্যা হয়, মেশিনারি সমস্যার কারণে তারা ঘাটে আসতে পারে না। সেক্ষেত্রে আমরা আমাদের মতো করে আমরা বিভিন্ন জায়গাতে যে প্রসেসিং আছে, গভর্নমেন্ট প্রসেসিং, সেই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা সহযোগিতা করি, চেষ্টা করি যে যাতে করে হ্যাঁ ফ্রেজারগঞ্জে আমরা যাই, ওখানে কোস্ট গার্ড গার্ড থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করি। তারা আমাদেরকে বলে যে আমরা তড়িঘড়ি আমরা আমাদের মতো ব্যবস্থা করছি, আমরা জাহাজকে আমরা ফিরতে পরিচালিত করছি, এইভাবে আশ্বাস আমাদেরকে দেয়। কিন্তু আলটিমেটলি আমরা সে খবরটা কিন্তু স্বচ্ছভাবে আমরা পাইনি। আমাদের যারা কর্মচারী ছিলেন, মৎস্যজীবী যারা ছিলেন, তারা গত সোমবার দিন তিনটে পাঁচ নাগাদ তারা আমাদেরকে খবর দেয় যে আমরা কোনোভাবে আমরা আসছি, আমাদের হয়তো ঘন্টা সাতেক লাগবে নামখানা পৌঁছাতে। সেই মতো তারা রাত্রে কালকে কে আমাদেরকে এই আস মানে সংবাদটা পৌঁছায়। পৌঁছাতে আমরা খুব আনন্দিত হই যে আমাদের কোনো লোককে কোনো লোকের কোনো ক্ষতি হয়নি, তারা স্বচ্ছভাবে সঠিকভাবে তারা বাড়িতে ফিরেছে।
গত সোমবার দিন রাত সাড়ে আটটা নাগাদ ওরা নামখানা ঘাটে পৌঁছায়। ওখান থেকে কিছু মৎস্যজীবী তারা বাড়িতে পৌঁছে বাড়িতে রাত্রে পৌঁছে যায়। তারপরে আজকের মঙ্গলবার সকালবেলা ওখান থেকে ওরা আবার রওনা হয়, এসে আমাদের ডায়মন্ড হারবার হাড়ার ঘাটে নোঙর করে। হ্যাঁ, ওদের সঙ্গে আমরা জিজ্ঞাসা করি তোমাদের কী সমস্যা ছিল বা কী হয়েছিল। ওরা বিস্তারিত মেইন সম্বন্ধে বলে যে আমাদের এই সমস্যা ছিল, এর যার জন্য আমরা এই ওয়েদারের খুব খারাপ ছিল, আমরা এই ঢেউতে আসতে পারিনি। আমরা অনেক ট্রলারকে, অনেক মাঝিকে আমরা হেল্প চাই, কোনো কেউ হেল্প দেয়নি, হেল্প পাইনি। আমরা নোঙর করেছিলাম। তো মালিক আমাদেরকে, ঈশ্বর আমাদেরকে বাঁচিয়েছে। যদি নোঙর আমাদের কেটে যেত হয়তো আমরা ইন্ডিয়া থেকে থাকতে পারতাম না, বাংলাদেশে পৌঁছে যেতাম। আমরা একটা জায়গাতে ছিলাম, ওখান থেকে বাংলাদেশ খুব কাছাকাছি ছিল। হ্যাঁ, যাই হোক, আমরা মোটামুটি সুস্থভাবে সবাই বাড়িতে ফিরেছি, সবাইকে পৌঁছাতে পেরেছি। আমরা দেখে আমরা আমরা আনন্দিত যে ঠিক আমাদের কোনো লোককে কোনো ক্ষতি হয়নি, বা আমাদের যে ফিশিং বোটেরও কোনো বিশেষ কিছু ক্ষতি হয়নি, জাস্ট ইঞ্জিনেরই সমস্যা হয়েছে। হ্যাঁ, আমরা এদেরকে পেয়ে খুব আনন্দিত। হ্যাঁ, আমার নাম আব্দুল মালেক পাইক, আমার বাড়ি পাতলা।
আপনার কি নাম?
আমার ফিশিং বোটটার নাম মা রিয়া।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাসের রিপোর্ট, নিউজ Annochokhe।